নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বাসুদেবানন্দজির স্মৃতিতে। আজকে দ্বিতীয় পর্ব। স্বামী বাসুদেবানন্দজি বললেন, একবার নোয়াখালীর বন্যার কাছ থেকে এসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে জিজ্ঞাসা করি, মা, দেশ বিদেশে ঘুরে বেড়াই, আপনারা তো কেউ কাছে থাকেন না, কোনো সন্দেহ বা মনের কোনো গোলযোগ উঠলে কাকে যে কি জিজ্ঞাসা করব কিছু ঠিক পাই না, তখন কি করা উচিত? মা বললেন, সর্বদা ঠাকুরের একখানা ছবি কাছে রাখবে, মনে করবে তিনি সর্বদাই তোমার কাছে আছেন, তোমাকে দেখছেন। কোনো প্রশ্ন উঠলে তার কাছেই প্রার্থনা করবে, দেখবে সমাধান তিনি মনের ভেতরই তুলে দেবেন। তিনি তো ভেতরেই রয়েছেন, মন বহির্মুখ বলে মানুষ সেদিকে নজর দেয় না, তাকে বাহিরে খুঁজে বেড়ায়। যখন যা প্রার্থনা করবে সেটা যদি সত্যিই তোমার পক্ষে খুব দরকার হয়, দেখবে ভেতর থেকে জবাব আপনি কেমন দপ করে উঠবে। কায় মনোবাক্যে একবার প্রার্থনা করলেই তিনি মনে রাখেন ও ব্যবস্থা করেন। ভদ্রলোককে কি এক কথা বিশবার বলতে হয়? উনিশশো আঠেরো সালের পূজার পূর্বে একজন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিল, মা, মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে কেন? মা বললেন, সাধারণ মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাদ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে। তবুও বরাবর চেষ্টা রাখতে হয়। কিন্তু জানবে, সাধু সঙ্গ ও সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। দেখো, বৃন্দাবনে সেই সোনা খোঁজা সাধুর মহাপুরুষের কৃপায় দিব্য জ্ঞান হয়ে গেল, পরশ পাথর পেয়েও ফেলে দিল। সাধুর বেশ ধরে এক ব্যাধ পাখি ধরতে গিয়ে পাখিদের সরল নির্ভয় ভাব দেখল, তাতে তার নিজেরই বৈরাগ্যের উদয় হলো, সে ব্যাধ বৃত্তি ছেড়ে দিল। সেই জন্য সৎসঙ্গ সময় পেলেই করবে, সাধুসঙ্গ না পেলে সৎ গ্রন্থ পড়বে। মহাপুরুষদের জীবন আলোচনা করলে চিত্ত শুদ্ধ হয়। দেখো, জলের গতি স্বভাবত নিচের দিকে, কিন্তু সূর্যের আলো পেয়ে সেই জল আবার আকাশে ওঠে, পাহাড়ের মাথায় বরফ হয়ে যায়, আবার বৃষ্টি ঝর্ণা নদী হয়ে জীবের কত কল্যাণ করে।
একদিন শ্রী শ্রী মা ও সুধীরা দেবী উদ্বোধনে রাস্তার ধারের বারান্দায় বসে স্কুল বাড়ির কাজ সম্বন্ধে কথাবার্তা বলছেন। মা বলছেন, মানুষ নিজের মন খতাতে চায় না, কেবল অপরের দোষ দেখে। নিজের দোষগুলি যদি মানুষের চোখে পড়ে এবং সেইগুলো যাতে যায় তার চেষ্টা করে, তাহলে আর অপরের দোষ ধরবার প্রবৃত্তি থাকে না। মানুষের এই এক স্বভাব মহামায়া সৃষ্টি করে রেখেছেন, নিজের তিল প্রমাণ গুণটা তাল করে দেখা আর অপরের তাল প্রমাণ গুণটাকে তিল করে দেখা। নিজের মহত্ব নিয়ে নিজেই মশগুল, অপরের কথা ভাববে কি? সকলেই যে ঠাকুরের, এটা মনে থাকলে সকলকেই ভালোবাসতে ইচ্ছা করে। আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনে, বোধ হয় যেন ঠাকুরই খাচ্ছেন। সকলের ভেতর ঠাকুরকে দেখতে না পেলেই ওইসব পরনিন্দা পরচর্চাই ভালো লাগবে। নিজের উন্নতির চেষ্টা না থাকলেই অপরের ভালো মন্দ নিয়ে নিজের মনকে কেবল অযথা উত্তেজিত করবেই। একবার এক ভদ্রমহিলা তার কোনো পরিচিতেরা খুব বিপদগ্রস্ত হওয়ায় শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছেন, এইসব কষ্ট কি ঠাকুর দেখতে পাচ্ছেন না? তিনি এর প্রতিকার করছেন না কেন? মা বললেন, কৃষ্ণের ইচ্ছা ছাড়া কি কোনো কর্ম হয়? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও পড়ে না। তার ইচ্ছাতেই তো জীবজগৎ চলছে। পেছনে চৈতন্য না থাকলে কি শুধু জ্বরে কোনো কাজ করতে পারে? মহিলাটি জিজ্ঞাসা করলেন, তাহলে কি ঠাকুরের জানাশোনাতেই এসব কষ্ট? মা বললেন, মানুষ যখন অসৎ কর্ম করে তখনকার কথা কি তার মনে থাকে? তিনি নিয়ম করে দিয়েছেন, এই কর্মের এই ফল, এই নিয়মেই এই সংসার চালাচ্ছেন। মহিলাটি জিজ্ঞাসা করলেন, তাহলে জীব এই কঠোর কর্মফলের পোষণ হতে অব্যাহতি পাবে কি করে? এর ক্ষমা নেই? মা বললেন, ক্ষমা না থাকলে বেঁচে আছো কি করে? অনন্ত জীবনের কর্ম কি তুমি দেখতে পাও? তাহলে আর ও কথা বলতে না। অর্জুনই তার অনন্ত জীবনের কর্ম জানেন না, তার সামান্য জীবের কথা কি? যিনি আইন করেছেন তিনি আইন ভাঙতেও পারেন। তাছাড়া তিনি শুভ কর্মের প্রবৃত্তিও তো দিয়েছেন। শুভ কর্মের দ্বারা অশুভ কর্ম ক্ষীণ হয়।
সৎ সৎ কর্মের স্বাধীনতা তিনি দিয়েছেন, নইলে এ লীলা চলছে কি করে? কিন্তু মূল কলকাঠি তার হাতে, কিন্তু এর মধ্যে একটু স্বাধীনতাও আবার দিয়ে রেখেছেন। ভালো ও মন্দ দুই তোমার সামনে, এখন বেছে নাও, এইতে খেলা চলছে। নইলে কেউ যদি কেবল পাপ করে বা কেউ যদি কেবল পুণ্য করে, তাহলে খেলা চলে না। বুড়ি চায় না যে সকলেই তাকে ছুঁয়ে ফেলে বা কেউ তাকে ছোঁয় না, তাতে খেলা চলে না। শাস্ত্রে অশুভ কর্মফলের কত রকম প্রতিকারের কথা লেখা আছে। শান্তি সস্তায়ন, যাগযজ্ঞ, দান, তপস্যা এসব তিনিই বিধান করেছেন। মহিলাটি জিজ্ঞাসা করলেন, কিন্তু ওসবের দ্বারা প্রতিকার তো সব সময় দেখা যায় না। মা বললেন, ঠিক ঠিক করলে প্রতিকার হবেই। প্রত্যেক কর্মের ফল হতে একটা সময়ের দরকার। আমের বোল হলেই কি তার পরদিন পাকা আম পাওয়া যায়? যাগযজ্ঞ করলেই কি তখনই স্বর্গ থেকে রথ নেমে আসে? বোল বলতেই কি হয়? সেই বলে ফল ফলতে একটা সময় লাগে, তা ভালো হোক আর মন্দই হোক। তবে একটা কথা বলে রাখি, যদি ভালো মন্দ সকল কর্মের হাত থেকে রেহাই পেতে চাও, তাহলে ভগবানের নাম জপ, পুজো, পাঠ করো, সবসময় সৎ সৎ বিচার করো। শুভ কর্ম অশুভ কর্মকে দাবিয়ে দেয়, জ্বর নষ্ট করতে পারে না। এক ভগবানের নামেই জীবের শুভাশুভ কর্মের নাশ হয়ে মন পরিষ্কার হয়, তখন ভেতরে সত্য বস্তু জানা যায়। নমস্কার, আজ এ পর্যন্তই। সত্য সত্যই মায়ের এই কথাগুলো অত্যন্ত দামি কথা। এগুলো কেউ মেনে চলতে পারলে তার জীবনে অশুভ বলে আর কিছুই থাকবে না। শ্রী শ্রী মায়ের প্রতিটি কথাই আমাদের জীবনকে সমৃদ্ধ করে। মায়ের কথা শুনে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।